সেদিন না খুব বড় একটা বিপদের হাত থেকে আমি রক্ষা পেয়েছি। ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় চিকেন নিয়ে এসেছে, তাই ভাবলাম চলো আজকে রুটি কিংবা পরোটা না করে একটু গরম গরম ভাত করা যাক। আর মাম্মামের জন্য ভাতে একটা আলু দিয়ে দিয়েছিলাম, ভাবলাম আলু সিদ্ধ দিয়ে দুধ ভাত খাইয়ে দেবো, কিন্তু পরেই মনে হলো যে মাম্মামকে এই সময় একটু চিকেন স্টু করে দেওয়াই যায়। যেহেতু মাম্মামের সর্দি করেছে, তাই গরম গরম চিকেন স্যুপটা কিন্তু ওর একটু ভালোই লাগবে। তাই এইদিকে আমি এখন চিকেনটা ধুয়ে নিচ্ছিলাম, আর যেহেতু অনেকটা চিকেন ছিল তাই ভাবলাম চলো বোনলেস চিকেনগুলো এখন তুলে রেখে দিই, পরে কিন্তু ওইগুলো আমার পকোড়া করতে কাজে লেগে যাবে। আর তোমরা প্রায় আমার বেশি ভিডিওতেই দেখো আমি চিকেন সবসময় ম্যারিনেট করেই রান্না করি। তো মাম্মামের জন্য এইদিকে একটু লেবু আর হলুদ দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এর মধ্যে থাকা জীবাণুগুলোও চলে যাবে, ওরটায় লবণ তো আমি দেবো না। আর আমাদেরগুলো কিন্তু এইদিকে একটু সর্ষের তেল, হলুদ, লবণ আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। আমার একটু চিকেন ম্যারিনেট করে রান্না করতেই বেশি ভালো লাগে। আর মামাম এতক্ষণ ছিল না, তাই এইদিকে যতটুকু কাজ রেডি করার করে নিয়েছিলাম। দেখো ওর পাপার সঙ্গে কিন্তু একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিল, এখন কিন্তু ও বাইকে করে এইভাবে মাঝে মাঝেই যায়। ওর পাপা ওড়নায় বেঁধে নেয়, নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। শরীরটাও ভালো নেই, তাই খুব কান্নাকাটি করছিল, একটু ওর বাবা নিয়ে গিয়েছিল ঘুরতে। ওইদিকে ভাত তো হয়ে গেছে মোটামুটি, ততক্ষণ আমি মাম্মামের আগে চিকেনটা বসিয়ে দিই। আর এই চিকেন স্যুপ করার জন্য কিন্তু প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম বাটার। বাটার ছাড়া কিন্তু চিকেন স্যুপটা ভালো লাগেই না। তো অল্প করে একটু বাটার দিলাম, দিয়ে ওর মধ্যে সবজি বলতে একটু গাজর, পেঁপে আর ওই আলু যেটা ভাতে দিয়েছিলাম সেটা তুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম, আর অল্প একটু জিরে দিয়ে জল দিয়ে আমি এটা এখন কয়েকটা সিটি দিয়ে দেবো। আর আমি মামামকে খুব একটা মানে চিকেন খাওয়াই না, আজকে একটু ভাবলাম চলো খাওয়ানো যাক, ওকে চিকেনটা আমি একটু কম দেওয়ারই চেষ্টা করি। আমরাও যত কম চিকেন খাবো ততই ভালো, আমরাও এখন অনেকটাই চিকেন খাওয়া কমিয়ে দিয়েছি। আর আমার এত সর্দি করেছে, হয়তো ভিডিওটাতে মানে পুরো খনা খনা হচ্ছে কথাগুলো, মানে ভয়েস দিতে গিয়ে প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। ওইদিকে মামামের চিকেনটা হচ্ছে, আর ততক্ষণ আমাদের চিকেনের জন্য যা যা সব লাগবে সবগুলো এখন রেডি করে নিই। এদিকে আলুটা কেটে নিচ্ছি, আর এই যে আলুটা কাটতেই আলুর ভেতরে যখন এই কালো কালো দাগটা দেখেছিলাম, তখন আমার মনের মধ্যে একটা হঠাৎ করে কীরকম খুঁত খুঁত করে উঠল। যাই হোক, পরে পরে বলছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই যে এইদিকে চিকেনটা বানাবো বলে আমি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর সর্ষের তেল। আমার এখন না সব কিছু রান্না কি জানি সর্ষের তেলে খুব খেতে ইচ্ছা করছে। সর্ষের তেলের রান্নাগুলো যেন মনে হচ্ছে আর একটু বেশিই টেস্ট হচ্ছে, আর চিকেনটা তো আরও বেশিই টেস্ট হয়। তো এইদিকে দেখো চিকেনের আলুটা আমি ভেজে নিচ্ছিলাম, আর ভাতটা মোটামুটি হয়েই গেছে, নামাবো বলেই মানে ঠিক করেছি। তার আগে আমি ভাবলাম চলো ওরা বাবা আর মেয়ে কী করছে একটু দেখে আসি। ও মা, দেখতে এসে দেখছি এ তো মানে বাবার কাছে মেয়েকে দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে বাবার কাছে মেয়ের দায়িত্ব দেওয়াই যাবে না। ও তো দেখছি ওকে ফোন দেখিয়ে পুরো ফোনের নেশা ধরিয়ে দিচ্ছে।
তো তারপর দেখো এখন কিন্তু বাজে রাত্রি সাড়ে এগারোটা মতো। আমি এখন বানাচ্ছি চিকেনটা। চিকেনটা মোটামুটি হয়েই গেছে, শুধু একটু গরম মশলা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরেই নামিয়ে নেব। মেয়েকে খাওয়ালাম সাড়ে এগারোটার পরে। এই যে ভাত হয়ে গেছে আর চিকেনটাও রেডি। চলো তোমাদেরকে এবার বলি কি ঘটেছিল। মেয়ের খাবারটা এদিকে আমি রেডি করছি, গ্লাসে করে ভাতটা আমি এইভাবেই মানে মাখিয়ে নিই। তো আমি না আর ভাতটা হয়ে গিয়েছিলো আর ওইদিকে চিকেনের আলুটা ভাজছিলাম। ভাতের ফ্যানটা যেহেতু ঢালবো তাই হাঁড়িটা যা তুলেছি কড়াতে কীরকমভাবে লেগে গিয়েছিলো। কড়াই যেহেতু তেল ছিল, আলু ছিল, কড়াটাকে আমি বাঁচাতে গিয়ে আমি ভেবেছিলাম কড়ার তেলগুলো আমার গায়ে পড়ে যাবে, সেই জন্য কড়াটাকে বাঁচাতে গিয়ে আমি যে কখন ভয়ে হাত থেকে হাঁড়িটা ছেড়ে দিয়েছিলাম ভাবতেই পারি না। পুরো হাঁড়ির ভাতটা রান্নাঘরে পড়ে ছড়াছড়ি খাচ্ছিল, আমার গায়ে ফ্যান ছিটকে গেছে, পায়েতে তো ফ্যান পড়েই ছিল। আমি না আর একটা সেকেন্ডও সময় নষ্ট না করে ছুটতে চলে গিয়েছিলাম বাথরুমে, সোজা গিয়ে স্নান করে নিয়েছিলাম। তারপরে বেরিয়েই মেয়ের যে থম্বোপপ জেলটা থাকে সেটা আমার যেখানে যেখানেই জ্বালা করছিলো লাগিয়ে দিয়েছিলাম।
যাই হোক, ঠাকুরের কৃপায় আমার কিছু হয়নি। আর আমার শুধু একটাই মানে চিন্তা হচ্ছিল, ভাগ্যিস আমার মেয়ে আমার কাছে ছিল না, কারণ আমি রান্নাঘরে থাকলে ও কিন্তু রান্নাঘরে একটু ঘুরঘুর করে। তো তারপরে তোমাদের দাদাভাই সব ওখানটা একটু পরিষ্কার করেছিল কোনো মতে, আর একটু ভাত বসিয়েছিলাম। তারপরে মেয়েকে খাওয়াতে খাওয়াতে ওই সাড়ে এগারোটার পর হয়ে গিয়েছিলো, আর মেয়ে তো খায়নি, অল্প একটু খেয়েছে। আর আমি এখন পুরো রান্নাঘরের কাজ সেরে সব বাসন ফাসন মেজে এক গামলা বাসন হয়েছে দেখতেই পেয়েছো, সব পরিষ্কার করে আসছি। বাইরে পুরো নিস্তব্ধ হয়ে গেছে, সাড়ে বারোটা মতো বেজে গেছে। এসে দেখছি মাম্মা আর ওর পাপা এইভাবে ঘুমোচ্ছে দুজনে। আজকের মতো এইটুকুই, দেখাবে নেক্সট ব্লগে।